আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি কালিয়াকৈর গাজীপুরে। আমার সাথে আছে বাবা প্রভাত। প্রভাত হাই দে।
হাই।
আর আছি আমি। তো আজকে ঈদের নামাজ পড়বে বাবা, গ্রামে যে নামাজ ধরবে, যেহেতু আজকে ঈদ, Eid-ul-Fitr, আর সেজন্য আজকে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। কোন রুটে যাচ্ছি আমরা?
বিরুলিয়া হয়ে।
বেড়িবাঁধের উপর দিয়ে।
মশাটা খুব জ্বালাচ্ছে তো।
এখন কয়টা বাজে? 7টা 5। আচ্ছা, রওনা দিচ্ছি আমরা 7টার নিচে নেমেছি, তাই তো? ওই তো 7টা 3-এ গাড়ি ছেড়েছে। পুরো রাস্তা খালি, কুয়াশা দেখা যাচ্ছে, দেখছো?
নৌকায় চলে গেছি, কত সময় লাগছে। আরে নৌকাই নেই না, ছেলেটা কিছু সারা নাই এখান থেকে।
ওদিকে তো যাই না।
পাখির ছবি না কেমন কুয়াশা।
এই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছিল না? তিনজন মারা গেছিল। তারপর চালায় কেমনে?
সামনে একটু, একটু সামনে।
আর একটু সামনে।
ড্রাইভার বাড়ি সামনে।
এখানে কি?
ঘুমাইছে? না, ঘুমায় নাই।
রুবেল এখানে না?
ছড়া দেখে না। আমরা আমাদের গন্তব্যে এখন পৌঁছে গিয়েছি। সময়টা 1 ঘন্টার চেয়ে একটু বেশি হবে, হয়তো 1 বা 2 মিনিট বেশি হবে, যেহেতু এখন 8টা 5 বাজে।
গাছে পেঁপে গাছ। চিনছো পেঁপে গাছ? হ্যাঁ, পেঁপে। ও তো টুপি কই? টুপি, টুপি। আরেকটা? টুপিটা না? ওটা আমরা কোথায় পরবো? একটু পরে পরবো, ঠিক আছে? তুমি তো দাদা বাড়ি ছিল?
চিনি।
তোমার দাদা বাড়ি কোনটা?
ওইদিকে।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, যারা এখনো বাড়িতে বসে রয়েছেন, তারা মেহরবানি করে বাড়িতে বসে না থেকে ঈদগাহ ময়দানের দিকে চলে আসুন। এখন সময় 8টা 26 মিনিট। এখন সময় 8টা 26 মিনিট। আপনারা বাড়িতে বসে না থেকে অবসর সময় নষ্ট না করে ঈদগাহের দিকে চলে আসুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা এখনো বাড়িতে বসে রয়েছেন, তারা বাড়িতে বসে না থেকে চলে আসুন। এখন সময় 8টা 26 মিনিট হবে। আপনারা বাড়িতে বসে না থেকে তাড়াতাড়ি মসজিদের মাঠের
গ্রাম ঘোরা তো অনেক হলো, এখন বাসায় ফেরার পালা। তাই তো বাবার নামাজের পর শুরু হলো সেই তাড়া। আর সেজন্যই গজারি জঙ্গলের মাঝখান দিয়ে যে পথটি চলে গেল, সেটাই যে ফেরার পথের সঙ্গী হয়ে গেল।
এই গাছের ফুল থাকবো কত দিন বাজারে? না, তত একটু বড় হইবো।
আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন এবং এই ভিডিওটি আমি এই পথের মাধ্যমেই শেষ করে দিব।
সফিনা টবর নিচে কি জায়গায়?
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।